কেশিয়াড়ি ধলবেলুন শ্যামা পূজা কমিটির পূজা উদ্বোধন করলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। সোমবার সন্ধ্যায় পুজো মণ্ডপের ফিতে কেটে ও মায়ের কাছে প্রদীপ জ্বালিয়ে পুজোর উদ্বোধন করেন পুলিশ সুপার। এদিন আয়োজক কমিটির পক্ষ থেকে এলাকার শতাধিক মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়ার আয়োজন ছিল। শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র ও শীত বস্ত্র তুলে দেওয়া হয়েছে। জেলা পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ সেন, কেশিয়াড়ির বিডিও হিতাংশু হালদার, বেলদা মহকুমা পুলিশ সুপার রিপন বাউল, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, জেলা পরিষদের সদস্যা কল্পনা শীট সহ অন্যান্যরা। পুলিশ সুপার আলোর উৎসব অন্যের নিরানন্দ না করে আনন্দে মেতে ওঠার পরামর্শ দেন।
আইপিএস মহোদয়, ধৃতিমান সরকার আইপিএস মহোদয়, তাকে যে কোনো অবস্থায় মাননীয় শ্রী হিতাংশু আন্তরিক শ্রদ্ধা। ইতিমধ্যে ব্যাংক কর্মী, শ্যামা পূজা কমিটির সভাপতি সম্মাননীয় মাতৃ মুখ বিশেষ উপহার
বেশি আসেন উনি। আমি বেলদাতে থাকি, আমার চঞ্চল চার মাস হলো উনি এসছেন আমাদের মুখ্যমন্ত্রী। সেটা যদি কেউ না করেন, উনি নিজে মানে যিনি মঞ্চ পরিচালনা করছেন ওনার মঞ্চ।
তাদের হাতে অর্পণ করা হচ্ছে। উদ্বোধক শ্রী ধৃতি অর্পণ করছেন।
ব্যক্তিবর্গ যারা দুঃখী ব্যক্তি তাদের সবাইকে নিয়ে এই আনন্দ অনুষ্ঠানগুলো সেলিব্রেট করবেন এবং আপনার আনন্দ যেন অন্যের দুঃখের কারণ না হয় এটা দেখে নেওয়ারও দায়িত্ব কিন্তু আপনাদের সবার। আপনারা জানেন যে বিগত কয়েকদিনে আমাদের পুলিশ সব জায়গাতে সক্রিয় আছে এবং আমি সত্যিই বলতে আনন্দিত যে বিগত দুর্গাপুজো যেভাবে আপনারা আমাদেরকে হেল্প করেছেন এবং পুলিশের অ্যাক্টিভিটিসকে আপনারা অ্যাপ্রিসিয়েট করলেন, তার ফলে কিন্তু আমরা একদম বলতে পারেন যে কোনো সমস্যা মুক্ত একেবারে দুর্গাপুজো পালন হলো। আমি আশা রাখবো এইরকম যে সাপোর্ট আমরা সবসময় পেয়ে থাকি সেটা যেন আমরা কন্টিনিউয়াসলি পাই। আর তার সঙ্গে সঙ্গে যারা আমাদের এখানে এসছেন, দিদি বোনেরা মায়েরা, তাদের সবাইকে আমার তরফ থেকে বার্তা থাকবে যে পুজোর সময় যখন ইচ্ছে যেখানে ইচ্ছে ঘুরুন, আপনার এসপি দাদার হিসেবে ভাইয়ের হিসেবে আপনাদের দিকে খেয়াল রাখবে। কোনো সমস্যার কোনো অবকাশ নেই, কোনো চিন্তার কোনো অবকাশ নেই। আপনার প্রাণ ভরে মন ভরে এই পুজোর মরশুমে আপনারা সেলিব্রেট করুন। সর্বোপরি আপনারা জানেন যে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে রীতি নীতি, সেটাই হচ্ছে যে উৎসব যার যার, উৎসব আমাদের সবার, ধর্ম যার যার। আমার আগের বক্তা বললেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে উৎসব আমাদের সবার, ধর্ম যার যার। এই সংস্কৃতিকে নিয়ে, এই রীতিনীতিকে নিয়ে আমরা সমস্ত বাংলা ভারতবর্ষের মধ্যে একটি অন্যতম জায়গায় থাকে এবং আমরা গর্ববোধ করি যে আমরা এই সংস্কৃতির ধারক এবং বাহক হিসাবে কাজ করি। আমি আশা রাখবো সেই জায়গা থেকে এবং সেই সম্মান থেকে আপনারা সবাই মিলে সেলিব্রেট করবেন এবং যখনই আপনাদের মধ্যে কখনই এটা মনে হবে যে কাউকে সমস্যা হয়েছে, কেউ সমস্যায় পড়লেন বা কাউকে নিয়ে কেউ বিব্রত থাকলেন, নিঃসংকোচে আপনারা পুলিশকে ইনফর্ম করবেন। আর আপনারা জানেন যে শব্দবাজি বা আদার্স জিনিস নিয়ে যেটা আছে সেটা সংবেদনশীলতার সঙ্গে এবং আপনাদের যে আমি বলি মাইন্ডফুলনেসের সঙ্গে এগুলো সেলিব্রেট করবেন এবং কোনোভাবেই যেন কারোর আপনার আনন্দ অন্যকে ক্ষতিগ্রস্ত না করে বা কোনোভাবে সমস্যা না করে, সে আশা অভিপ্রায় রেখে সবাইকে আরেকবার কালী।
সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে এবং এটা কালী পুজোর পর থেকে ব্যাপক আকারে হবে। এতদ সত্ত্বেও যারা মায়েরা আছেন তাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে গ্রাম পঞ্চায়েতে নজরে নিয়ে আসবেন। গ্রাম পঞ্চায়েতে বাদলবাবু আছেন, আপনাকে বলবো এনাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকবেন। যদি প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি ওনাদের বাড়ি পর্যন্ত চলে আসব। এবং যারা সাংবাদিক বন্ধু আছেন, এই সাংবাদিক বন্ধুরাও কিন্তু আমাদের কেশিয়াড়ি ব্লককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেভাবে পজিটিভ খবর করেন, আমি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতাও আপনাদেরকে জ্ঞাপন করছি। শুধু ধন্যবাদ নয়, আপনারা সবসময় পজিটিভ খবর করেন। কেশিয়াড়িতে যে সমস্ত ডেভেলপমেন্ট হচ্ছে সেগুলো পজিটিভ খবর করেন, খুব ভালো লাগলো। এবং সর্বোপরি কল্পনা দিয়ে এই ধরনের একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছেন ক্লাবের সঙ্গে, আপনাকেও বিশেষ ধন্যবাদ দিয়ে সকলকে আবার আমার এক হার্দিক অভিনন্দন জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।
সাধারণ মানুষের কাছ থেকে চেয়ে নেন কি প্রস্তাব আছে, কি উন্নয়ন প্রয়োজন। ঠিক সেই ভূমিকাটাই পালন করলেন। শুধু একজন প্রশাসক নন, মানুষের জন্য।
আমার পরে উনি বলবেন, উনি খুবই ব্যস্ত আছেন, আজকে দীপাবলি। তো আমি প্রথমেই শ্যামা মায়ের চরণে প্রণাম জানাই। এই ধলবেলুন বাজার কমিটির আজকে যে শ্যামা পূজার অনুষ্ঠান, আজকে প্রতিটি ঘরে দীপ জ্বলে উঠবে, সেই দীপের আলোয় সমস্ত অন্ধকার মুছে যাবে। মানুষ মায়ের কাছে এটাই প্রার্থনা করব, মানুষ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রত্যেকটা বাড়িতে সুখ শান্তি ভরে উঠবে।
উৎসবের মরশুম তো চলেই এলো, আর উৎসব মানে আলো। তাই এই উৎসবের মরশুমে কমফর্ট লাইটিং জোন আপনাদের জন্য নিয়ে এসেছে নানান ধরনের আকর্ষণীয় আলোকসজ্জা। এবার কম ইনভেস্টমেন্টে আপনিও পেতে পারেন বেশি প্রফিট করার সুযোগ। আমাদের কাছে আপনি হোলসেল রেটে প্রোডাক্ট পাবেন মাত্র তেরো টাকা থেকে শুরু, যা আপনাকে এনে দেবে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ লাভ। আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন eight M M super pixel lights, varieties of candles এবং ওয়াটার সেন্সার দিয়া, যার দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং শকপ্রুফ এলইডি লাইটস, যা আপনারা ফোয়ারাতে বা বর্ষাকালে বাইরে ব্যবহার করতে পারবেন।
তাহলে আর দেরি না করেই চলে আসুন খড়গপুর কমলা কেবি ম্যাক্স শপিং মলের অপোজিটে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।